নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। আমার ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসছেন বর্তমানে, যারা এসে বলছেন যে ডাক্তারবাবু, আমার কয়েকদিন আগে ঠান্ডা লেগেছিল, তারপরেই হঠাৎ করে দেখছি আমার গলা একদমই বসে গেছে। শুধু যে বড়দের ক্ষেত্রেই সমস্যা হচ্ছে তা নয়, বাচ্চাদের মধ্যেও কিন্তু এই সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। মায়েরা বাবারা তাদের বাচ্চাকে ক্লিনিকে নিয়ে আসছেন, এসে বলছেন যে হঠাৎ করেই আমার বাচ্চার ঠান্ডা লেগেছিল, তার 2-3 দিন পরে দেখছি আমার বাচ্চার গলা একদমই বসে গেছে। তো এই যে সমস্যা বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে, এর অন্যতম প্রধান কারণটি হলো ল্যারিঞ্জাইটিসের সমস্যা। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যেও কিন্তু এরকম অনেকেই আছেন যাদের এই সমস্যা হয়েছে। আপনারা অনেক ঘরোয়া টোটকা প্রয়োগ করেছেন, কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। তো আজকে আমি আপনাদের বলবো একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা, ওয়াইথিয়া 6। যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানে ওষুধটি পেয়ে যাবেন। যদি হঠাৎ করেই দেখেন আপনার বাচ্চার গলা বসে গেছে, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে ওয়াইথিয়া 6 ওষুধটি এক ফোঁটা এক চামচ জলের সঙ্গে মিশিয়ে সকাল, দুপুর, সন্ধে, রাত্রি দিনে 4বার খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে আপনার বাচ্চাকে সেবন করাবেন অন্তত 3 থেকে 4 দিন। এবং বড়দের ক্ষেত্রে যদি এই সমস্যা দেখতে পান, সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা এই ওয়াইথিয়া 6 ওষুধটি 2 ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে মিশিয়ে সকাল, দুপুর, সন্ধে, রাত্রি দিনে 4বার খাওয়া দাওয়া করার 10-15 মিনিট আগে সেবন করুন অন্তত 3 থেকে 4 দিন। এই নিয়মে যদি ওষুধটি সেবন করেন, দেখবেন আপনার এই গলা বসে যাওয়ার সমস্যা দূর হবে। তবে এরপরেও যদি সমস্যা থেকে যায়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম হঠাৎ করেই যদি গলা বসে যায় সেক্ষেত্রে কী করণীয় সেই বিষয়ে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।